আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আছি আলমগীর রেঞ্চের বোর্ড বাজার রিটেল সেন্টারে। তো এখানে গত নয় তারিখ থেকে ওনারা গরু কালেকশনে আনা শুরু করেছেন এবং খুব সুন্দর সুন্দর গরু, প্রত্যেকটি গরুই খুব সুন্দর সুন্দর বেছে বেছে ওনারা এনেছেন এখানে। যদিও বলে রাখি ওনাদের এখনও প্রায় ফিফটি পার্সেন্টের মতো জায়গা খালি, এখন এখনও গরু অনেক আনা বাকি। তারপরও যেগুলো আনছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কোনোটাই কোনোটার থেকে কম নয়। এই যে গরুটা রেস্ট নিচ্ছে, অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, হিউজ চুট, একটি শাহিওয়াল গরু এটি। এই গরুটিরও খুব সুন্দর চোষ এবং বডি কালার খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে আরেকটু খুব সুন্দর গরু রেস্ট নিচ্ছে। এখানে মিডিয়াম সাইজের কিছু কিছু গরু আছে, যেমন মিডিয়াম সাইজের গরুগুলোর মধ্যে এই গরুটা খুবই মারাত্মক সুন্দর, ওয়েট পাঁচশো কেজির আশেপাশে হবে, খুবই সুন্দর গরু মাশাআল্লাহ, হিউজ চোষের গরু মাশাআল্লাহ। এই গরুটিও অনেক সুন্দর, পাঁচশো বাইশ কেজি ওজন আছে গরুটির, ট্যাগ নাম্বার তেতাল্লিশ মাশাআল্লাহ। ওনাদের এবার বেশ কিছু ব্ল্যাক শাহিওয়ালের কালেকশন আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আলমগীর রেঞ্চ মহিষও করে থাকে, তাদের কালেকশনে বেশ কিছু সুন্দর সুন্দর মহিষ আছে। এগুলো মুর্রা মহিষ, এবং এগুলোর ওজন আটশো কেজি থেকে শুরু। এই যে এটা খুব সুন্দর চোখের জাফরাবাদী বাফেলো, খুবই সুন্দর চোখ একদম, সরি এটা হচ্ছে নীলিরাবি মহিষ, আমি ভুল বলছি, এটা হচ্ছে খুবই সুন্দর চোখের নীলিরাবি মহিষ।
খুবই সুন্দর চোখের নীলি রাবি মহিষ, মাশাআল্লাহ। সাতশো আশি কেজি ওয়েট আছে। আর একটা নীলি রাবি মহিষ, pink albino buffalo, more than seven hundred KG ওজন আছে এগুলোর। বড় বড় কিছু বলদ গরু আছে এখানে, যেমন এই বলদ গরুটা, মাশাআল্লাহ। এই যে একটা লাল রঙের বলদ গরু আছে। গরুগুলোকে গোসল করানো হচ্ছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর একটি হাসা গরু, পাঁচশো পাঁচশো কেজি প্লাস আছে ওজন। খুবই সুন্দর হাসার প্রত্যেকটা মার্কিং ওর মধ্যে আছে, শিং থেকে শুরু করে নাক, খুর, চোখের পাপড়ি, লেজ। মাশাআল্লাহ। এখানে আরো সুন্দর সুন্দর দুটি হাসা গরু আছে। এখানে মিড মিড সাইজের আরো কিছু গরু আছে, সুন্দর সুন্দর। সবাই রেস্ট নিচ্ছে। আলমগীর রেঞ্জ এবার মিড সাইজের কাস্টমারদের জন্য অনেক অপশন নিয়ে আসছে। এই যে একটা সুন্দর ব্ল্যাক শাহিওয়াল, সাড়ে চারশো কেজি ওজন আছে এটার, মাশাআল্লাহ।